আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও কিছু নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। যারা একদমই সফট রিলেটেড কাপড় পছন্দ করেন তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট। এগুলো হচ্ছে charizma র একদমই নতুন ডিজাইন। দুটি কালার এসেছে এটার মধ্যে। কালার দেখেন কি সুন্দর। পাশাপাশি আপনাদের one of the most favourite এই ডিজাইনটার কথা কার কার মনে আছে? অনেক দিন পরে আমাদের মাঝে আবারও চলে এসেছে। ফাইনালি আপনাদের রিকোয়েস্টেড কালেকশন বলতে গেলে এই ডিজাইনটা প্রচুর আপুরা এই ডিজাইনটা চেয়েছিলেন, তো তখন স্টকে ছিল না, দিতে পারিনি। এবার আপনাদের জন্য নিয়ে এসেছে। এবং পাশে আরেকটি কালার চলে এসেছে এটার মধ্যে। দুটি কালারে আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের গুলি, কাপড়গুলো খুবই সফট থাকবে, পরতে খুব কমফোর্টেবল। সাথে হচ্ছে এগুলি স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্ট, দীর্ঘদিন ধরে আপনারা ইউজ করলেও কোনো প্রবলেম হবে না। যে আপুরা অ্যালার্জি জনিত সমস্যার কারণে প্রোডাক্ট পরতে পারেন না, সব কাপড় পরতে পারেন না, তাদের জন্য স্পেশাল কাপড় হচ্ছে এগুলি, কোনো প্রবলেম ছাড়াই পরতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, ডিজাইনটা দেখেন কি দারুণভাবে ডিজাইনটা করা আছে। একটা ডিজাইন আপনারা সবসময় লক্ষ্য করবেন যেটা, সেটা হচ্ছে ডিজাইনটা যেন সুন্দর হয় এবং যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকটা যেন প্রিমিয়াম মানের হয়। তো আমরা কিন্তু সবসময় আপনাদেরকে একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো দিয়ে আসতেছি। আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে শোরুমে এসে প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেস এবং হচ্ছে অনলাইনে কীভাবে নেবেন সব কিছু আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে বলবো। এবং আমরা পাইকারিতে সেল করি, সো এটার হোলসেল প্রাইসটা কত সেটা আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে পারবেন। নাম্বারটা একটু পরে আমি দেখিয়ে দিব এবং ড্রেসটা রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম নিচে পেয়ে যাবেন, হ্যাঁ, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। কম্বিনেশনে কথা বলি, অনেকগুলো কথা বলতে বলতে ড্রেসের ডিজাইনটাই বলতে ভুলে গিয়েছি। এখানে দেখেন কি দারুণ করে কন্ট্রাস্টটা করা আছে। এই পাশে যদি আপনাদেরকে দেখাই কতটা সুন্দর। বিশেষ করে এটার যে আকর্ষণীয় পার্ট সেটা হচ্ছে এটা ডিজিটাল প্রিন্ট। এটা ডিজিটাল প্রিন্টে এতটাই ডিটেইলিং করা, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটু কাছে আনো, কতটা সুন্দরভাবে ডিটেইলিং করা। প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটাও আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে যতগুলোই ড্রেস আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি ড্রেসই আপনাদের ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন চমৎকার এই কালেকশনগুলোর জন্য। এবং এটা সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, একটু নাম্বার প্লেটটা ওইদিকে রাখো। এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতে যেমন সুন্দর তেমনই বড়, একদমই ইউনিক। আমরা চেষ্টা করি সবসময় ওড়নাটা যেন সব থেকে সুন্দর হয়, কারণ ওড়নার যত বেশি সুন্দর ডিজাইনটা ততটাই বেশি আকর্ষণীয় এবং আলটিমেটলি এই ধরনের প্রোডাক্ট আপনারা সবাই বেশি লাইক করেন, পারচেসও করেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর, রাজকীয় একটি লুক আপনাকে দিবে এই ড্রেসটা, ট্রাস্ট মি, একদমই নতুন এসেছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। এটার ভিতরে যে আরেকটি কালার আছে সেই কালারটা দাও। এটার মধ্যে যে আরেকটি কালার আছে, এখন আমি এই কালারটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, দুটি কালার এসেছে, প্রথমে দুটি কালার দেখিয়ে দেন আপনাদের পছন্দের এই ডিজাইনটা দেখিয়ে দিব। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই, তুমি একটু ওড়নাটা খুলে ফেলো। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না ড্রেসটা, একটু খুলে দেখাচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে।
সো ডিজাইনটা কিন্তু একদম সিমিলার প্যাটার্নেই থাকবে। এটা হচ্ছে নেকে থাকবে, নেকটা আপনারা এখানে করে নেবেন। একটু সামনে আনো, এই যে নেকটা এখানে করে নিতে হবে আপনাদেরকে। খুবই সুন্দর, দুইটা পাশেই কিন্তু চমৎকারভাবে ডিজিটাল প্রিন্টটা পাবেন। একদম নিচ পর্যন্ত দেখেন, নিচের এখানটা এত ভালো লাগবে যখন ড্রেসটা মেক করবেন। জাস্ট হচ্ছে বিলিভ করে একটা ড্রেস নেন, ইনশাল্লাহ বারবার আপনি এই প্রোডাক্টটা নেবেন। আমরা চেষ্টা করি সবসময় যেন আপনি আমাদের থেকে কেনাকাটা করেন। শুধু চেষ্টা করলে হবে না, আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে হবে, তাহলে আপনি সারা বছর জুড়ে আমাদের থেকে কেনাকাটা করবেন। আলহামদুলিল্লাহ আমাদের রিপিটস কাস্টমার সব থেকে বেশি। নতুন যে কাস্টমার একবার নিয়েছেন আপনারা কিন্তু বারবারে আমাদের থেকে নিতেছেন। সো এটাই হচ্ছে আমাদের সাফল্য। প্রথমবার বিক্রি করা কখনোই একটা সাফল্য না। যখন একটা কাস্টমার স্যাটিসফাই থাকবে, দীর্ঘদিন ধরে যখন আপনার থেকে কেনাকাটা করবে, বুঝতে হবে যে তখন আপনি সফল, আপনি ভালো প্রোডাক্ট সেল করতেছেন। সো এটা হচ্ছে charizma ডিজিটাল সুইচের মধ্যে, যে দেখেন charizma ডিজিটাল সুইচ লনের কালেকশন। এগুলো একটু এক্সক্লুসিভ, মানে প্রিমিয়াম মানেরগুলি। যারা হচ্ছে দীর্ঘদিন পরার মতো ড্রেস চাচ্ছেন তাদের জন্য স্পেশাল কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে দোপাট্টা আছে এটাই তো, হ্যাঁ, এই যে এটা দোপাট্টাটা হচ্ছে, এটা খুবই ইউনিক প্যাটার্নের দোপাট্টাটা, মানে এগুলো দেখলেই ভালো লাগে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এগুলোর প্রাইস যদি অনেক আপুরাই জানেন, প্রাইস হচ্ছে 1050 টাকা করে। যারা নেবেন একটু নাম্বার প্লেটটা দাও, আমি নাম্বারটা দেখিয়ে দিই। নাম্বার প্লেটটা দেখিয়ে দেন হচ্ছে ড্রেসের ফুল লুকিংটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের নাম্বার। আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। অর্ডার করা খুবই সহজ। জাস্ট যদি এই ডিজাইনটা আপনি নেন, যেটাই নেবেন তার স্ক্রিনশট নেবেন, এখানকার যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. সো ফাইনালি আপনাদের মোস্ট রিকোয়েস্টেড কালেকশন, সব থেকে সুন্দর পার্পেল। পার্পেল কালার ইগনোর করা যায় না, কারণ পার্পেল কালারটা দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল, প্লাস হচ্ছে লুকিংটা সব কালার থেকে একটু ভিন্ন আসে, একদমই ইউনিক স্টাইল থাকে। সো এটা হচ্ছে নেকে থাকবে। যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটা আপনাদের জন্য বেস্ট অপশন হবে। সো আমি সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। প্রাইসটা 1050 টাকা। আগে অ্যাড্রেসটা বলি, যেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আমাদের যে কোনো একটি আউটলেটে এসে আপনি অ্যাড্রেসগুলো দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই আসার সময় স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যেহেতু আমাদের হাজারো ডিজাইন আছে, আপনি এসে বললে অথবা আমরা বুঝবো না, এই জন্য স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। চেষ্টা করবেন আমাদের নাম্বার আগে কন্ট্যাক্ট করে আসার জন্য।
যেহেতু প্রতিনিয়তই ড্রেস আমাদের এখানে আসতেছে, সোল্ড হচ্ছে, আবার আসতেছে, আবার সোল্ড হচ্ছে, এভাবে যেতে থাকবে। সো যারা হচ্ছে ভিডিও দেখে একদম এক্স্যাক্টলি কোনো প্রোডাক্ট, সাপোজ হচ্ছে আপনি এই প্রোডাক্টটাই নেবেন, এক্স্যাক্টলি এটাই লাগবে, অন্য কোনো ডিজাইন আপনার লাগবে না, তাহলে আগে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে ডিজাইনটা এখন অ্যাভেলেবেল আছে কিনা। নাম্বারে কন্ট্যাক্ট করে শিওর হয়ে দেন হচ্ছে শপে চলে আসবেন। দুটি শোরুমে যদিও এখন এটা অ্যাভেলেবেল আছে, জানি না কতক্ষণ পর্যন্ত থাকবে, কারণ এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং সবথেকে সেলেবল একটি প্রোডাক্ট, প্লাস মার্কেটের সবচাইতে জনপ্রিয় একটি প্রোডাক্ট। যেহেতু এখন গরম পড়তেছে, গরমে কিন্তু এই ড্রেসগুলোর কোনো তুলনা হয় না। কাপড়গুলো পরতে যেমন কমফোর্টেবল, প্লাস হচ্ছে এগুলোই অফিসিয়াল যে আপুরা আছেন বা ক্যাজুয়ালি ইউজ করার জন্য একদমই পারফেক্ট, খুবই সুন্দর এই প্রোডাক্টগুলি। তো নতুন যে কালার এসেছে এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। দেখেন এই কালারটা তো আপনাদের সবারই জনপ্রিয় একটি কালার। এটা হবে কামিজ, কামিজের নেকে থাকবে, এটা পার্পেলের মধ্যে, এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে নিতে পারেন। আর পাইকারিতে যারা নেবেন, অনলাইনে যারা নেবেন, বা এটা রিটেল প্রাইসটা হচ্ছে 1050 টাকা। আর পাইকারি প্রাইসটা জানতে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পাইকারি প্রাইসটা অফেনলি বলা যায় না, যেহেতু এটা একটা সিক্রেটের বিষয়। সো পাইকারি প্রাইসটা আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর সব থেকে এসে যারা নেবেন আপনারা তো আসলেই জানতেই পারবেন। এবং হচ্ছে যারা খুচরো নেবেন আপনাদের প্রাইস হচ্ছে 1050 টাকা করে। সো এটা হবে কামিজ। বডি মেজারমেন্ট অনেক দেওয়া থাকে, যদিও এগুলো বডি মেজারমেন্ট আমি তেমন ভিডিওতে বলি না, কারণ কাপড় দেখলেই বোঝা যায়। তারপর বলে দিই, এটা পাশে হচ্ছে 8 ইঞ্চির মতো কাপড় আছে, হ্যাঁ, পাশে লেন্থে হচ্ছে 47 থেকে 48 ইঞ্চির মতো আপনি পাবেন। এবং হাতার ডিটেলসটা যদি দেখাই, এই যে হাতাটা নিচে এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটা করতে পারবেন। ওকে, এটা গেল বডি ডিটেলস। এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টাটা জাস্ট একটা কথা বললে আপনারা বুঝবেন, এটা নামাজি দোপাট্টা। নামাজি দোপাট্টাটা আপনারা কিন্তু একটু মানে ঘোমটার মতো দিয়ে পরেন, আর ঘোমটার মতো দিয়ে পরতে হলে দোপাট্টাগুলো একটু বড় লাগবে। সো এটা দোপাট্টা অনেক বিশাল সাইজের, দেখতেই পাচ্ছেন কতটা বড়, খুবই সুন্দর। যত দেখবেন ততই ভালো লাগবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1050 টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম শাইনি একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, যেটা এই গরমে আপনাকে স্বস্তি দিবে। মাত্র 1050 টাকা আপনাদেরকে দিচ্ছি। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনলাইনে অর্ডার করতে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের যে উপরে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের নতুন নাম্বার। যারা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন, সরি ফর that, যারা দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন আপনারা হচ্ছে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং অ্যাজ ইউজুয়াল রিপ্লাই এই দুটি নাম্বারে কন্ট্যাক্ট করলে পাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।